الله وبركاته. الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. قال الله تعالى: لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. صدق الله العظيم. সম্মানিত আজকার এই মাঠের সভাপতি এবং সকল কমিটিবৃন্দ, সেই সঙ্গে আমাদের সকল কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক মুসল্লি ভাইরা, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আমরা সকলে আল্লাহর দরবারে মহব্বতের সাথে শুকরিয়া ছেড়ে দেই, সকলে পড়ে নেই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে একটি মাস, তার মানে হলো রমজান মাসে রোজাগুলি রাখার তৌফিক দান করেছেন।
আমরা তারাবির নামাজগুলো আদায় করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিলেন আজকা ঈদুল ফিতরের মাঠে এসে বসার জন্য। এর জন্য মহান আল্লাহর দরবারে আবারও একবার শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্ব মানবতার দূত রাহমাতাল্লিল আলামিন, ইমামুল মুরসালিন, খাতামান নাবিয়্যিন, আমরা তারই শানে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
আজকের আলোচনা ঈদুল ফিতর। ঈদ অর্থ হলো খুশি। সংক্ষেপে যে ভাষাটা আমরা বুঝি, গ্রামগঞ্জের মানুষ, শিক্ষিত অশিক্ষিত মানুষ সবাই বুঝি ঈদ মানে খুশি। তাহলে আজকে খুশির দিন আমাদের। এখন আসেন, খুশিটা কার জন্য? আল্লাহর হস্তে মনে কিছু নেবেন না কেউ। কোরআন এবং হাদিস কি বলে এর থেকেই তো কথা শুনবো, নাকি বলেন? সমস্যা হবে আপনাদের? কোরআন কি বলে, হাদিস কি বলে, এটাই তো বলবো আমরা। তাহলে এখন আমরা জানতে পারলাম আজকে ঈদ মানে খুশি। এই খুশিটা কার জন্যে? ঈদগাহের ময়দানে আমরা এসেছি খুশিকে উদযাপন করার জন্য। আমরা যারা আজকে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে তৌফিক দান করেছেন, রমজান মাসে রোজা রাখার জন্য তৌফিক দিলেন, দয়া করে মায়া করে সুস্থতা দান করলেন, আমরা রোজা রাখতে পারলাম। আমরা এই যে রোজা যে রাখতে পারলাম, এর কি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই?
আছে।
তাহলে আমরা শুকরিয়া স্বরূপ আজকে ঈদুল ফিতরের নামাজ যে আমরা দুই রাকাত আদায় করব, এটা হলো আমাদের জন্য শুকরিয়া। ঈদুল ফিতরের নামাজ কি? শুকরিয়া। কিসের শুকরিয়া? রোজা রাখার আল্লাহ তৌফিক দান করেছে, এই জন্য আমরা সকলেই খুশি। খুশির জন্যে খুশি হয়ে আমরা দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব। সবাই বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করলেন কি করার জন্যে? রোজা রাখার তৌফিক দিয়েছেন। সেই সঙ্গে আমাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ঈদুল ফিতরের মাঠে আমাদের একত্রিতভাবে সকলকে বসাইছেন।
তো এখন হুজুর যদি প্রশ্ন করেন, হুজুর শুকরিয়া আদায় করব আল্লাহর কি দিয়ে? জবানের শুকরিয়া। আমরা তো সব সময় শুকরিয়া আদায় করেই থাকি, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেই থাকি। খাওয়ার শেষে আমরা আলহামদুলিল্লাহ কই, শুকরিয়া চলছে। কিন্তু জবানের শুকরিয়া আলহামদুলিল্লাহ বললেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রোজা যে রাখার তৌফিক দান করেছেন, মিয়া খবর নিয়ে দেখেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই তাদের, রোগ শোক কিচ্ছু নাই, টাকার অভাব নাই, খাওয়ার অভাব নাই, সব সুস্থ ফুল মানুষ। কিন্তু মহান আল্লাহ তাকে রোজা রাখার তৌফিক দান করে নাই, তার কারণ ওদের কপালটা পুড়ে গেছে। এই রমজান মাস গোনা মাফের মাস। আজকে যারা আমরা রমজান মাসে রোজা রাখতে পেরেছি, আল্লাহ তৌফিক দান করেছেন, ঈদগাহের ময়দানে উপস্থিত হয়েছে, এখান থেকে বেগুনাহ মাসুম হয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাড়িতে যেন ফিরিয়ে নেয়, সকলে বলেন আমিন।
আমিন।
এই মাসটি কি? রমজান মাস কি মাস? গোনা মাফের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। আল্লাহ জান্নাত দান করে দেয় এই মাসে, বান্দাকে মুক্তি দিয়ে দেয়। তাহলে এখন আমরা শুকরিয়া আদায় করলাম। মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। মহান আল্লাহ বললেন, লাইন শাকারতুম, ও বান্দা বান্দি, তোমরা আমার শুকরিয়া আদায় করো, শুকুর গুজারি হও। ওয়ালাইন কাফারতুম, তোমরা কুফুরি করিও না। কি করা যাবে না? কুফুরি করা যাবে না। আল্লাহ শুকরিয়া আদায় করা লাগবে। আর যে বান্দা লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যে বান্দা বান্দি আমার শুকরিয়া আদায় করবে, তাদের নিয়ামতকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আরো বাড়াইয়ে দেব।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো, আমি একটা প্রশ্ন করি আপনাদেরকে, রমজান মাসে রোজা রাখার আল্লাহ তৌফিক দান করেছেন, এটা আমাদের জন্য কি শুকরিয়া আদায় করার দরকার আছে না? এটা কি নিয়ামত না? এই নিয়ামত আগামী রমজান পর্যন্ত কে বেঁচে থাকবো, গ্যারান্টি আছে?
না।
কেউ গ্যারান্টি দিতে পারবো?
না।
যদি নাই পারি, তাহলে এটা আমাদের জন্য একটা বড় নিয়ামত। এই নিয়ামত আমরা পেয়েছি, এই জন্য কি আমরা যদি আজকে শুকরিয়া আদায় করি, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমাদের হায়াতে তৈয়বা, আমাদের রোজার বরকত, আমাদের যা কিছু মহান আল্লাহ রাব্বুল আলামিন আরো কি এই নিয়ামত বাড়ায় দেওয়া, কি শুকরিয়া আদায় করার কারণে নিয়ামতকে আমার আল্লাহ আরো বাড়ায় দেবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ালাইন কাফারতুম, খবরদার বান্দা বান্দি, তোমরা কখনো কুফরি করো না। আমার নেয়ামত খাও, আমার সময় আমি তোমাদেরকে জান দিছি, আমি হায়াত দিছি, তোমাদের মউত আমার হাতে, রেজেক আমি আল্লাহ দিয়েছি, ধন সম্পদ টাকা পয়সা সব কিছু আমি আল্লাহ দান করেছি, তোমরা আমাক বাদ দিয়ে তোমরা কুফরি করো না। শুকরিয়া কার আদায় করা লাগবে? ডিসিএসপির, মাননীয় প্রধানমন্ত্রীর? শুকরিয়া আদায় করতে হবে তারই মহান আল্লাহ, যিনি হলেন স্রষ্টা দ্রষ্টা, কুল কায়নাতের মালিক, তারই কি করা লাগবে? শুকরিয়া আদায় করতে হবে। ওয়ালাইন কাফারতুম, তোমরা মানুষের শুকরিয়া আদায় করো না, তোমরা কুফরি করো না। আমাক বাদ দিয়ে মানুষের কি শুকরিয়া আদায় করা যাবে না। একমাত্র শুকরিয়ার মালিককে, প্রাপ্যকে?
আল্লাহ।
ইন্না আযাবি লাশাদীদ, তোমরা যদি কুফরি করো, তারপরও নিষেধের পরও যদি কোনো বান্দাবান্দি কুফরি করে, ইন্না আযাবি লাশাদীদ, শাদীদ অর্থাৎ কঠিন আযাব, কঠিন শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন যারা কুফরি করবে তাদের জন্য মহান আল্লাহ কঠিন আযাব এবং কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখে দিয়েছে। সকলে একবার বলি নাউজুবিল্লাহ কন।
নাউজুবিল্লাহ।
তো আমার ভাইরা, আজকে আমাদের কিসের দিন বলেন তো এখন?
খুশির দিন।
খুশি নাই কারো? খুশি আছে না নাই?
আছে।
আমার তো মনে হবে না যে আজকে আপনাদের মনে হয় 27শে রমজান কি বল নাকি দুর্বল হয়ে গেছি। আজকে তো সবল মানুষ আমরা সবাই, না হলেও কিছু খায় আসি নাই, তাহলে এত দুর্বল কেন? খুশির আলহামদুলিল্লাহ এটা না, আপনাদের সবাই খুশি, আল্লাহকে দেখাই আল্লাহ শুকরিয়া আরেকবার অন্তত পক্ষে জবান থেকে আদায় করি। সকলে একবার বলেন তো দেখি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপর তো আমরা শুকরিয়া আদায় করব কি দিয়া? বলেন, বলেন, নামাজ।
নামাজ।
কয় রাকাত নামাজ?
দুই রাকাত।
এই দুই রাকাত নামাজ দিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করব আমরা। ঈদুল ফিতরের নামাজ আমরা শুকরিয়া স্বরূপ আদায় করি আল্লাহর দরবারে। কেন বলছিলাম তো নাকি? তাহলে এখন আসেন, আজকে যারা আমরা নামাজ ঈদগাহের ময়দানের মধ্যে এসেছি, আমরা সকলে মিলে গোনা মাফ করে তারপরে বাড়িতে যাওয়ার আশা আছে না নাই?
আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন।
আমিন।
আচ্ছা, রোজা যে আমরা রাখলাম এক মাস, একটি মাস পর্যন্ত তো রোজা রাখলাম, সিয়াম পালন করলাম, তার মানে রোজা, এই রোজা যে রাখলাম, এর প্রতিদান আল্লাহ দেবে না?
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তার বান্দাবান্দি নেক আমল করে, নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, দান সদকা বিভিন্নভাবে নেক আমলগুলো করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের পুরস্কারগুলো ফেরেশতা আছে, সংশ্লিষ্ট ফেরেশতা আছে, এই ফেরেশতার মাধ্যমে এই পুরস্কারগুলো বিতরণ করে। এই ভাইজান একটু খেয়াল করেন তো দেখি, মানে পরিষদের মধ্যে যদি কোনো মাল বিতরণ করে, সব মালগুলি কি চেয়ারম্যান সাহেব দেয় না চৌকিদার দফাদার মেম্বার দিয়ে দেয়? হ্যাঁ, মেম্বার সাহেবকে অর্ডার করে, চৌকিদার আছে, দফাদার আছে, এদের দ্বারাই বন্টন করে দেয়। কিন্তু বিশেষ বিশেষ কিছু মাল আছে, কিছু আছে, এটা চেয়ারম্যান সাহেব নিজেই দেয়। নাই নাই?
আছে, আছে।
এটা যদি থাকে একই কায়দায় মনে রাখবেন, হাদিস থেকে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন এই সংশ্লিষ্ট ফেরেশতাদের হাতে হাতে দিলেন সব বরাদ্দগুলো, সব নেকের কি পুরস্কারগুলো বিতরণ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরেশতা খবরদার, এই পুরস্কার আমার রোজাদার ব্যক্তি, আমার বান্দাবান্দি একমাত্র আমাকে খুশির জন্যে, আমার জাহান্নামের ভয়ে জান্নাতের আশায় আমার বান্দাবান্দি রোজা রেখেছে, আমি আল্লাহ নিজে আল্লাহ রাব্বুল আলামিন এদের পুরস্কারটা আমি নিজ হাতে বিতরণ করে দেবো। সকলে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতেই রোজার পুরস্কার বিতরণ করেছেন। এটা আমরা পাবো, আল্লাহ নিজেই দেবেন। তো এখন আসেন, এই রোজা কেন রাখলাম আমরা, কারণটা কি? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বোঝেন আর না বোঝেন একবার সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরেই শুধু এই রোজা ফরজ করেন নাই, ফরজ করেছে রোজা আমাদের পূর্বপুরুষদের, পুরুষরা যে ছিল তাদের উপরে এই সিয়াম ফরজ করে দিয়েছে, রোজাকে ফরজ করে দিয়েছে। কেন ফরজ করলেন, কারণটা কি, এটা কেন পালন করা লাগবে? এ কারণেই পালন করা লাগবে। মহান আল্লাহ বললেন লাআল্লাকুম তাত্তাকুন, আমার বান্দা বান্দি কেমনে পরহেজগার হবে, মুত্তাকি হবে কেমনে, তাকওয়ালা হবে কেমনে। আমি একদিন বলেছিলাম ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
এতগুলো কথা বলবো না, শুধু যেটা এখানেই প্রয়োজন এই কথাটাই বলি। এটা বলল উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত যাহা কি আসমান এবং জমিন পর্যন্ত বিস্তৃত আল্লাহ জান্নাত তৈরি কি রেডি করে রাখছে মুত্তাকি বান্দাদের জন্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মুত্তাকিদের জন্য কি এ জান্নাত মুত্তাকি? তাহলে আল্লাহ চায় না আমার বান্দাবাদি মুত্তাকি হোক? তো যে আল্লাহ চায়, এই জন্য বললেন আমি সিয়াম দিলাম, আমার বান্দা বান্দি আমি সৃষ্টি করছি, এরা যারাই মুত্তাকি হয়, তাকওয়ালা হয়, পরহেজগারওয়ালা হয়, এদেরকে আমি আল্লাহ জান্নাত দান করে দেবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে এখন মনে করেন নামাজ, আমরা নামাজ আদায় করি, এই নামাজটা মানুষকে দেখানোর জন্য হতে পারে না। বা আমি খুব সুন্দর করে নামাজ পড়ব, মানুষ আমাকে মানে খুব তাকওয়ালা বলবে, মুত্তাকিওয়ালা বলবে, মানুষকে দেখানো হতে পারে, মানুষ খুশি করার জন্য হতে পারে। দান করব বেশি করি, মানুষ দেখবে আমাকে বড় দানশীলওয়ালা বলবে, এটাও হতে পারে। এরকম বিভিন্ন আমলগুলো এরা মানুষকে দেখানো খুশির জন্য হতে পারে, কিন্তু একমাত্র রোজা আপনার বুকে হাত দিয়ে বলেন তো, কোনো মানুষ মানুষকে দেখানোর জন্যে এই আপনার সারাদিন পর্যন্ত ফজর থেকে সুবহে সাদেক থেকে শুরু করে এই সূর্য অস্ত পর্যন্ত, মাগরিব পর্যন্ত, এতক্ষণ পর্যন্ত মানুষকে দেখানোর জন্য কেউ অনাহারে থাকতে পারে নিঃসন্দেহ মনে রাখবেন, এই মানুষগুলো যারা রোজাদার, আমরা নিঃসন্দেহ আল্লাহকে একমাত্র খুশি রাজি এবং জাহান্নামের ভয়, জান্নাতের আশায় আমরা রোজা রেখেছি।
না।
সকলে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা অন্য কিছু নয়, এটা মানুষকে দেখানো রোজা নয়। হ্যাঁ, কিছু আছি আমরা বাটপার, তার রোজা নাই, নামাজ নাই, হজ নাই, যাকাত নাই, আল্লাহর আইন নাই, কিচ্ছু নাই, কিন্তু ওরাই হয় ইফতারের সভাপতি। নাই, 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 আল্লাহর হস্তে বলছি, অনেক মন খারাপ করে না। ইফতারের সভাপতি কত নেবে? রোগ ছাড়া ইফতারের সভাপতি হয় না, কিন্তু আল্লাহর হস্তে সে নামাজও নাই, রোজাও নাই, কিছুই নাই। অনেক কথা মনটা চায় কথাগুলো জাতির সামনে তুলে ধরে জাতিকে সংশোধন করে দেয়, কিন্তু জি না, সময় হচ্ছে না। এমন একটা সময়, এ সময় কথা বলার সময় না। তারপরে যতটুকু টাচ দেই, আমরা তো বিবেকবান মানুষ, আমরা সবাই সুশিক্ষিত মানুষ, তো কথাগুলো যদিও কারো খারাপ লাগে, করার কিচ্ছু নাই, আল্লাহর হস্তে জাতির সামনে বলতেই হবে। এটাই দায়িত্ব, এটাই আমাদের জন্য দায়িত্ব।
তো আমার ভাইরা, তাহলে আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, এখন আসেন, রোজা কেন রাখি আমরা? আল্লাহর হুকুম। আচ্ছা বলেন তো দেখি, রোজার মধ্যে ত্রুটি হয়ে যেতে পারে কি পারে না?
পারে।
খুব ভালো করে বোঝেন।
পারে।
রোজার মধ্যে ত্রুটি হতে পারে। আমরা কেন ফেতরা দেই? রোজা কেন? রোজা করি আমরা, শরীর শুকায় না বাড়ে রোজা করলে? কথা কইলেন না?
শুকায়।
শরীর শুকিয়ে যায়। রোজাটা হলো শরীরের জাকাত। রোজা কিসের জাকাত?
শরীরের জাকাত।
শরীরের জাকাত। এখন আসেন, আমরা যে শরীরের জাকাত দিতে গিয়ে এই রোজার ত্রুটি হয়ে গেছে, এই জাকাত ত্রুটি হয়ে গেছে, এটার জন্য আমরা ফেতরা দেই। কথা পরিষ্কার? আমরা কি দেই?
ফেতরা।
ফেতরা দেই। এখন আসেন, ফেতরাটা বিতরণ কাদের করব? কারা পাবে?
গরিব মিসকিন।
গরিব মিসকিন যারা, তাদেরকে দেব। প্রতিবেশী, আমরা যারা প্রতিবেশী আছি, আমরা তাদেরকে কি দেব?
ফেতরা।
ফেতরা দেব। তারপর আসেন, এতিমখানা আছে, মাদ্রাসা আছে, মাদ্রাসায় আমরা ফেতরাগুলো দেবো এই কারণেই। কেন দেব? আর একটা কথা মনে হয়েছে, খুব সংক্ষেপে বলি, কারণ কথা না বললে, না বুঝলে তো আমরা আমল করতে পারবো না। তাহলে আসেন, এখন বলেন তো দেখি, মসজিদ যদি আমরা বানাইতে যাই, কিসের প্রয়োজন?
টাকার।
টাকার প্রয়োজন। বুঝেন নাই? মসজিদ যদি আমরা ঠিক রাখতে যাই, তাহলে মাদ্রাসার প্রয়োজন।
ও, ঠিক, ওটা
খুব মগজ দিয়ে বোঝার চেষ্টা করেন। কেন? মসজিদ আছে, ইমাম নাই, মুসল্লি নাই,
লাভ নাই।
কোনো লাভ নাই। কারণ আপনাকে মাদ্রাসার থেকে ইমাম বাইর হয়, মাদ্রাসা থেকে কি মুক্তাদি বাইর হয়, মাদ্রাসা থেকে কি আপনাদের মুসল্লি বাইর হয়, মুয়াজ্জিন বাইর হয়, খাদেম বাইর হয়। এরা যদি ঠিক না থাকে, মসজিদ কেমনে চলবে?
চলবে না।
এলেম না থাকলে আল্লাহকে কি করে আপনি চিনবেন? এলেম অর্জন করতে গেলে মাদ্রাসার প্রয়োজন। মাদ্রাসা এলেম শেখার দরকার। মাদ্রাসা এলেম শিখে সেখানে একজন যা কি হবে, মসজিদে ইমামতি করবে, মুয়াজ্জিনি করবে। আর বর্তমান দেখা যায় তো প্রত্যেকটা কি এলাকায় এলাকায় একটা করে মসজিদ ভাঙিয়া মানে পাঁচটা সাতটা পর্যন্ত হচ্ছে।
হয়েছে।
এগুলো হুজুর প্রমাণ, আমারটাই প্রমাণ আছে। আপনাদেরকে একদিনে বলেছি, প্রমাণ ছাড়া কথা কম বলি আমি, ইনশাআল্লাহ চেষ্টা করি প্রমাণ দিয়ে কথা বলা। তো যাই হোক, এই জন্যে মসজিদ যতই বানাই, মাদ্রাসাগুলোর প্রতি কি নেক নজর রাখতে হবে, নেক নজর মাদ্রাসার প্রতি। তাহলে মাদ্রাসায় কি দেওয়ার দরকার? মাদ্রাসায় গরিব ছাত্র আছে না নাই?
আছে।
আমরা অনেকে বলি, অনেক লোকে বলি, বলে যেখানে এতিমখানা নাই সেখানে কোনো ফেতরা দেওয়া ওই মাদ্রাসায় যাবে না, জাকাতের মাল দেওয়া যাবে না। কেন যাবে না আমি বুঝি না। তার কারণ হলো ওই মাদ্রাসায় গরিব ছাত্র থাকতে পারে কি পারে না?
পারে।
এতিমখানা নাই বটে, একটা ছাত্রকে কি কিতাব কিনে দেবে, একটা ছাত্রকে পাঞ্জাবি বানিয়ে দেবে, একটা ছাত্রকে টুপি বানিয়ে দেবে, এই ছাত্রটার কি যাতায়াত সমস্যা, তাদের এই সমস্যাগুলো সংস্কার করে দেবে। ওখানে এতিমখানা না থাকলেও দেওয়া এই কাজগুলো করলে যাবে না?
যাবে।
আর যদি মনে করেন এতিমখানা আছে, আলহামদুলিল্লাহ, আরো ভালো। কি বলেন? এতিমখানাও দিবেন এবং গরিব ছাত্র যারা আছে মাদ্রাসায় লেখাপড়া করে তাদেরকেও দেবেন। আমার এতটুকু আহ্বান থাকলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কথাগুলিকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।
আমিন।
ইনশাআল্লাহ বাকি যতটুকু আলোচনা পরে দোয়ার আগে ইনশাআল্লাহ একটু বলে আমি দোয়া করে দেব। আমরা সবাই সবার জন্য দোয়া করব, কেউ এক এটা লোকও চলে যাবেন না ইনশাআল্লাহ, দোয়ার পরে এখান থেকে চলে যাব। আল্লাহ যেন আমাদের এই তৌফিক দান করে, সবাই বলেন আমিন। এখন আমরা নামাজের সময় হয়ে গেছে, আপনারা কাতার সোজা করেন।